সবার হৃদয়ে বিরাজমান প্রভু পরমাত্মাকে আমার প্রণাম। আমরা আগের পর্বে দেখেছি যে তুলসীদাসজি আমাদের মতো দিনহীন সাধারণ ব্যক্তিদের কেমন করে শেখাচ্ছেন যে দুষ্টু ব্যক্তিদের থেকে দূরে থাকতে হবে এবং তাদের বন্দনা করে তাদের স্বভাব জেনে আমাদেরকে কেমন করে তাদেরকে শান্ত রাখতে হবে। এবার দেখুন, আমরা তো দিনহীন, তাই আমাদের কাছে গতি নেই, আমরা খুবই সাধারণ লোক, তাই তুলসীদাসজির পেছনে পেছনে আমাদেরও তাদের বন্দনা করে যেতে হবে। কিন্তু এটা যদি গুরু গোবিন্দ সিংজি হতেন তাহলে কিন্তু দুষ্টুদের তিনি এই ভাষায় মোটেই শেখাতেন না, তিনি কিন্তু তার কাছে যে অস্ত্রের ভাষা আছে সেটাতেই তাদের শিখিয়ে দিতেন। শ্রীরাম হলেও কিন্তু তাই করতেন, তিনিও কিন্তু দুষ্টুদের এইভাবে স্তুতি করে শেখাতেন না। কিন্তু আমরা তো সবাই বাধ্য, তুলসীদাসজি তাই জন্যেই আমাদের কিভাবে থাকতে হবে এবং জেনে শুনে তাদের বন্দনা করতে হবে সেটাই তিনি শিখিয়ে যাচ্ছেন। আমাদের কাছে তো আর গুরু গোবিন্দ সিংজির মতো অস্ত্র নেই যে অস্ত্রের ভাষা তারা বোঝে, সেটাতেই তাদের যে বুঝিয়ে দেবো। তাহলে আজকে পরের স্তুতিটা যেটা উনি করছেন সেটাকে আমি পড়ে নিই, তারপর আমরা তার অর্থ আর ব্যাখ্যা বুঝবো। উদাসীন অতিমিত হিত সুনত জরহি খল নীতি, জানি পানি যুগ জোরি জন বিনতি করেই সপ্রীতি। তিনি এখানে বলছেন যে উদাসীন অরিমিত হিত সুনত জরহি খল রীতি। খল রীতি মানে, খল মানে দুষ্টু, আর রীতি মানে রীতিনীতি, স্বভাব, নেচার, সেটাই। এবার উদাসীন, উদাসীন কাদের বলি? উদাসীন আমরা কিন্তু যারা উচ্চ আসনে অধিষ্ঠান করছেন তাদের বলা হয় উদাসীন। উদাসীন এই কথাটা অ্যাকচুয়ালি সাধু সন্তদের বা উচ্চ কোটির যারা যোগী সাধনা মার্গে আছে তাদের জন্যই কিন্তু এই উদাসীন কথাটা বলা হয়। উদ মানে হচ্ছে উচ্চ আর আসন মানে আসন, তাহলে উচ্চ আসনে যিনি স্থিত আছেন তিনি হচ্ছেন উদাসীন। এই উদাসীন কথাটা অ্যাকচুয়ালি কিন্তু সম্পূর্ণভাবে সাধু সন্ত দিব্য আত্মা যারা আছেন তাদের ক্ষেত্রেই ব্যবহার করা হয়। অরি মানে হচ্ছে শত্রু, অরি বলেছেন এই যে কথাটা, অরি মানে শত্রু, আর মিত মানে মিত্র, হিত মানে ভালো বা শুভ কাজ। তিনি বলছেন যে সাধুদের, শত্রুদের, মিত্রদের, এদের মধ্যে যে কোনো কারোর কোনো ভালো যদি কাজ হয়, উন্নতি হয়, প্রগতি হয়, এই রকম যদি এরা শুনতে পায় দুষ্টু ব্যক্তিরা, যারাহি মানে হচ্ছে জ্বলে পুড়ে মরমে মরে যাওয়া, মানে দুষ্টু ব্যক্তিরা তাদের শত্রুই হোক, মিত্রই হোক, সাধুদেরই হোক, যে কোনো লোকের কোনো ভালো কাজ হচ্ছে, তার উন্নতি হচ্ছে, তারা ভালো আছে, এই কথা শুনলে জ্বলে পুড়ে ভেতরে ভেতরে তারা মরে যাবে। এটাই দুষ্টু লোক ব্যক্তিদের কিন্তু রীতি। কিরকম দেখুন, মনোবৈজ্ঞানিক এক্স রে করছেন তুলসীদাসজি দুষ্টু লোকেদের মনের। এবার দুষ্টুদের এটা প্রধান গুণ, আমরা সবাই জানি কেউ উন্নতি করছে তাহলে তার এত কষ্ট হবে যে বলে বোঝানো যাবে না। সবার ক্ষেত্রেই কিন্তু তাদের এই একটাই নীতি। এবার বলছেন জানি পানি যুগ জেরি জন বিনতি করি সম্প্রীতি। জানি মানে আমি এটা জেনেছি, আমি এটা জানি, এই কথাটা। কথাটা ওপরে যেটা তিনি এক্ষুনি বললেন যে এরা মরমে কিরকম ভাবে জ্বলে পুড়ে যায় কোনো ব্যক্তির যশ, সমৃদ্ধি, প্রশংসা এগুলো দেখলে, উন্নতি দেখলে। আর জেনে যখন গেছেন তিনি, তিনি কি করছেন এবার? পানি মানে হচ্ছে হাত, যুগ মানে হচ্ছে যুগল মানে দুই, আর জেরি মানে জড়ো করে। মানে তুলসীদাসজি বলছেন আমি যখন জেনেই গেছি যে দুষ্টু ব্যক্তিরা এই রকম, আমি তুলসীদাস নিজে দুহাত জড়ো করে এই দুষ্টুদের কাছে আমি মিনতি করছি। আর কেমন করে মিনতি করছেন দেখুন কিরকম শব্দ দিয়েছেন তিনি, সব প্রীতি মানে প্রীতির সাথে। সন্দের গুণের এতক্ষণ যে বর্ণনা করেছেন তিনি, সেইটা করার সময় দেখুন কোথাও তিনি এই কিন্তু কথাটি উচ্চারণ পর্যন্ত করেননি। প্রীতি শব্দ কিন্তু একটি মানে অত্যন্ত সুন্দর শব্দ, যার কিন্তু অনেক মানে আছে। ভালোবাসা, স্নেহ, প্রেম, আনন্দ, সন্তোষ, এই সমস্ত শব্দকে এক কথায় বোঝাতে গেলে প্রীতি হলো একদম সঠিক শব্দ। আর তুলসীদাসজির রচনায় এটা বারবার কিন্তু আসবে, আমরা সেটা দেখতে পাবো। তো তুলসীদাসজি দুষ্টু লোকদের বলছেন যে তিনি সব প্রীতি মানে প্রীতির সাথে প্রেমপূর্বক ভাবে দু হাত জুড়ে এই প্রার্থনা করছেন যে তারা যেন তুলসীদাসজির অনুকূল থাকেন। কত যত্ন করে তুলসীদাসজি দুষ্টু লোকেদের সাজছেন দেখুন, তাদের স্তুতি করছেন যাতে তারা তার এই রচনা, তার এই কাজে কোনো রকম বাধার উৎপত্তি না করে। এবার পরের স্তুতি আগে পড়ে নি, তারপর তিনি পরের স্তুতিতে বলছেন, ম্যাঁ আপনি দিসি কিন নিহোরা, তিন নিজ और না লাউব ভোরা, বায়স পলি অহি অতি অনুরাগা, হই নিরামিষ কবহু কি কাগা। এবার তিনি এখানে বলছেন ম্যাঁ আপনি কিনহি নিহোরা, ম্যাঁ মানে আমি, আর আমার কিনহি নিহোরা, আপনি কিনি নিহোরা মানে আমার তরফ থেকে, নিহোরা মানে হাতে পায়ে ধরে যত রকম ভাবে মিনতি করা যায়, সাদাসাদি করা যায়, যত রকম ভাবে চেষ্টা করা যায়, ঠিক তত রকম ভাবেই আমি চেষ্টা করছি, মিনতি করছি, স্তুতি করছি, সেই রকম দুষ্টু লোকীদের আমি গুণগান করছি। তিনহি নিজ অর না লাউ ভোরা, তিনহি নিজ অর মানে তবুও এই দুষ্টু লোকেরা নিজের তরফ থেকে, না লাউ ভোরা মানে হচ্ছে সুযোগ পেলেই আমাকে কষ্ট দেবে, আমাকে জ্বালাতে তারা কোনোভাবেই কোনো খামতি রাখবে না। না লাউ ভোরা মানে কখনোই এতটুকু তারা ছাড়বে না, লক্ষ্যভ্রষ্ট হবে না। বায়াস পালি অহি অতি অনুরাগা। বায়াস পালি অহি মানে হচ্ছে অনুরাগা মানে প্রথমে বলে দিই মানে খুব অনুরাগের সাথে, আর বায়াস পালি অহি মানে হচ্ছে আদর করে কাকের বাচ্চা যতই না কেউ পালন করুক, সেইটা বোঝাচ্ছেন। মানে কাকের বাচ্চাকে যত অনুরাগের সাথে আদর করে যত রকম ভাবে তার যত্ন নিয়েই কেউ মানুষ করুক না কেন, ওই নিরামিষ কবহু কি কাগা মানে কাক কখনো কি নিরামিষ খাবার খায়? সেটা তো হবে না। তার মানে তিনি বলছেন যে প্রকৃতি তো তাদের সেই রকম ভাবেই তৈরি করেছে। এখানে কিন্তু কাক মানে দুষ্ট লোকেদের কথা বলছেন। যতই রুটি দানা ভাত যাই আমরা খাওয়াই না কেন কাককে, তাও কাক কি কখনো মাংস খাওয়া ত্যাগ করবে? সেটা তো করবে না, সেটা তো প্রকৃতি তার মধ্যে সেটা দিয়ে রেখেছে। সেই রকমই এই দুষ্টু লোকেদের যতই আমি যত্ন করে বন্দনা করি, স্তুতি করি, হাত জোড় করি, যত রকমের গুণগান করি, কিন্তু সুযোগ পেলে এরা আমাদের খেতে কিন্তু ছাড়বে না, রক্ত চুষতে ছাড়বে না, ক্ষতি করবেই। তাহলে এই স্তুতিগুলো তুলসীদাসজি যত রকম ভাবে তমগুণী যে দর্শন সব প্রকট করে দিয়েছেন। প্রথমে সদ্গুণ সম্পন্ন সন্তের স্তুতি করেছেন, এবার তিনি তমগুণী দুষ্টুদের স্তুতি করেছেন। এর আগে তিনি সন্তের যতক্ষণ স্তুতি করেছেন, যারা শুনেছেন জানেন যে সন্তরা কিরকম বলেছেন যে কারোর প্রতি এদের মনে কোনো অহিত বিচার থাকে না, তারা কিন্তু সমদর্শী হয় আর পরশ পাথরের মতো হয়। লোহাকে ছুলে পরশ পাথর যেমন সোনা করে দেয়, এরা সেই রকম হয়। এদের সৎসঙ্গতিতে থাকলে দুষ্টু লোকেরা সেই রকম পাল্টে যায়, প্রেমে এরা পরিপূর্ণ হয়। কিন্তু দেখুন এখানে দুষ্টু লোকেদের বর্ণনায় তিনি এরাও কত মানে নিজের স্বভাবের জন্য কত ক্ষতিকারক সেটাই তিনি এখানে বোঝাচ্ছেন। আমরা সাধারণ জীবনে উদাহরণের মাধ্যমে সবাই জানি, যারা অফিসে চাকরি করছি আমরা বা যে কোনো বসের আন্ডারে আছে, যতই তারা ভালো কাজ করে নিক, বসকে তুষ্ট করার চেষ্টা করে নিক, যদি বস এইরকম দুষ্টু মনোপ্রবৃত্তির হয়, কোনো না কোনো একটা তার দোষ বের করে সে কিন্তু তাকে যত রকম ভাবে অপমান করা যায় তত রকম ভাবেই অপমান করবে, সে কিন্তু কোনো একটা সুযোগও ছেড়ে দেবে না। এ আমরা প্রতিদিন প্রতিনিয়ত সবাই আশা করি এগুলো আমরা জানি, ভুগি। সুতরাং তুলসীদাসজির মতো আমরাও দিনহীন লোক, আমরাও অফিসের যাত্রী, আমাদের কাছে কিন্তু অন্য কোনো রাস্তা নেই। সেই জন্যেই আমরাও তুলসীদাসজির পেছনে পেছনে এদের নমস্কার করতে করতেই যেন অগ্রসর হই আমরা।